আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ Mahazabin Mojumder. আজ আমার একশো চুয়াত্তর পৃষ্ঠার কাজের সমাধানের ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে একশো বাহাত্তর পৃষ্ঠার কাজের সমাধানগুলো নিয়েও একটা ভিডিও করার জন্য। সেজন্য আজকে নবম-দশম শ্রেণির উচ্চতর গণিত বইয়ের একশো বাহাত্তর পৃষ্ঠার কাজের সমাধানগুলো নিয়ে ভিডিওটি করছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কাজটি ছিল sine square pi by four into cos square pi by three plus tan square pi by six sec square pi by three plus cot square pi by three into cosec square pi by four. এই কাজের সমাধানগুলো করার আগে তোমাদেরকে অবশ্যই সাইন, কস, ট্যান এর কোণের মানগুলো জানতে হবে, অর্থাৎ thirty degree, sixty degree, forty five degree, ninety degree অ্যাঙ্গেলের মানগুলো জেনে নিতে হবে। আমরা সাইন স্কোয়ার পাই বাই ফোরকে sine pi by four whole square দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো মানকে আমরা স্কোয়ারটা বাইরে নিয়ে নিচ্ছি। স্কোয়ার পাই বাই থ্রিকে cos pi by three whole square, tan square pi by সিক্সকে tan pi by six whole square দিয়ে পুরোটা মানকে আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমরা আলাদা আলাদা মান বসাবো। Sine sine pi by four অর্থাৎ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তো আমরা মান বসিয়ে নিচ্ছি one by root two. Cos sixty, cos pi by three এর মান হচ্ছে cos six cos pi by three মানে কস সিক্সটির মান হচ্ছে হাফ, বসিয়ে নিয়েছি। টেন সিক্সটির মান হচ্ছে one by root three, sec pi by three অর্থাৎ টেন সিক্সটির মান হচ্ছে two, cot pi by three এর মান হচ্ছে one by root three, cosec pi by four এর মান হচ্ছে রুট টু। মানগুলো বসিয়ে আমরা সবগুলোর হোল স্কোয়ার দিয়ে নিয়েছি। ওয়ান বাই রুট টুকে স্কোয়ার করলে হবে হাফ, হাফকে স্কোয়ার করলে one by four plus one by root থ্রিকে square করলে ওয়ান বাই থ্রি, টুকে স্কোয়ার করলে four plus one by root থ্রিকে square করলে হবে one by three into root টুকে স্কোয়ার করলে two. Half into one by four equal সমান হবে one by eight, one by three into four হলে অ্যান্সার হচ্ছে four by three plus one by three into two সমান, এগুলোকে যদি আমরা লসাগু করি এইট থ্রি থ্রি এর লসাগু হবে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরকে এইট দিয়ে ভাগ দিলে আসবে থ্রি, থ্রি এর সাথে ওয়ান গুণ দিলে হবে থ্রি, প্লাস টোয়েন্টি ফোর এর সাথে থ্রি ভাগ দিলে হবে এইট, এইট ইন্টু ফোর সমান থার্টি টু, টোয়েন্টি ফোর ভাগ থ্রি হলে হবে এইট, এইট ইন্টু টু সমান সিক্সটিন, টোয়েন্টি ফোর তাহলে three plus thirty two plus sixteen equals to fifty one, eighteen by eight.
পরবর্তী অঙ্কটি হচ্ছে sine square pi by three plus sine pi by three into cos pi by three plus cos square pi by three by sine pi by three plus cos pi by three minus sine square pi by three minus sine pi by three into cos pi by three plus cos square pi by three by sine pi by three minus cos pi by three. এখানে দেখো সাইনের সাথে যে কোণের মানটা এবং কসের সাথে যে কোণের মানটা দুইটা সেমই, তাহলে আমরা এটাকে sine theta sine square theta plus cos square theta equals to one এই সূত্রে ফেলতে পারি, যেহেতু দুইটার কোণের মান একই। এই জন্য আমরা sine square pi by three plus cos square pi by three equal to যে ওয়ান মান আছে সে ওয়ান বসিয়ে নিয়েছি, plus sine pi by three into cos pi by three by sine pi by three plus cos pi by three. একইভাবে এ পাশেও sine square pi by three plus cos square pi by three পুরোটার মান আমরা ওয়ান ধরে নিয়েছি, minus sine pi by three into cos pi by three by sine pi by three minus cos pi by three. এবার প্রতিটা অংশের আমরা মান বসিয়ে নিয়েছি আলাদা আলাদাভাবে এই অংশে। তোমরা অবশ্যই কিন্তু এই মানগুলো শিখে রাখবে, সাইন, কস, ট্যান, সেক, কোসেক এর কোণের মানগুলো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree অ্যাঙ্গেলের মানগুলো শিখে রাখবে। পরে root three by two into half করলে আসবে টু, দুই two into two equals to four by root three, নিচে হচ্ছে টু এবং টু এর লসাগু হচ্ছে টু, তাহলে root three plus one minus one one minus two into two equals to four, উপরে হবে রুট থ্রি, নিচে হচ্ছে টু টু এর লসাগু হচ্ছে টু, এই টু এবং এই টু এর লসাগু হচ্ছে টু, উপরে হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান। এই অংশ থেকে এরপর আমরা এখানে লিখে নিয়েছি ফোর, ফোরকে ওয়ান দ্বারা গুণ করলে ফোর প্লাস রুট থ্রি, নিচে হচ্ছে আমরা নিচের মানটা একই রেখেছি, নিচের মানটা বসিয়ে নিয়েছি, minus four, four into one equals to four minus root থ্রিটা বসিয়ে নিয়েছি, মাইনাস রুট থ্রিটা বসিয়ে নিয়েছি এবং নিচের যে মানটা সেটা একই রেখেছি। আমরা হিসাবের সুবিধার জন্য এটাকে ভেঙে লিখেছি four by four plus root three by four into নিচের মানটা যখন আমরা উপরে উঠাবো তখন মান লব হরে চলে যাবে এবং হর লবে চলে আসবে, two by root three plus one minus four by root three by ফোরকে লিখে নিয়েছি ইন্টু যখন নিচের হরের অংশটা উপরে লবে চলে যাবে তখন হর লবে এবং লব হরে চলে আসবে two by root three minus one, কারণ তারপর এখানে ফোরকে রুট দুই দ্বারা ভাগ করলে আসবে টু। উভয় পক্ষে আমরা একই কাজ, দোনো জায়গায় আমরা একই কাজই করে নিয়েছি। তাহলে অঙ্কটা হচ্ছে four plus root three by two into root three plus one minus four minus root three by two into root three minus one. পরের লাইনে আমরা জাস্ট এই অংশটা এই অংশটাকে দুই দিয়ে গুণ করে লিখেছি। এবার আমরা লসাগু করে নিচ্ছি। লসাগুর ক্ষেত্রে আমরা দুইটা মানই লিখে নিয়েছি। দেখো লসাগু হচ্ছে two root three plus two into two root three minus two. এখন আমরা এই পুরো মানটাকে দিয়ে এর হরে ভাগ দিব। হরে ভাগ দিলে আমাদের থাকবে two root three minus two, যে উত্তরটা থাকবে সেটাকে আমরা লবের অংশটা দিয়ে গুণ দিব, four plus root three into two root three minus two. একই কাজ আমরা এই পাশেও করে নিয়েছি, হরটাকে হরে ভাগ দিয়েছি, যে উত্তরটা এসেছে সেটাকে লব দিয়ে গুণ দিয়েছি। আমরা এখন গুণ করে নিচ্ছি, four into two root three সমান এইট রুট থ্রি, মাইনাস বসিয়ে নিয়েছি, ফোর ইন্টু টু সমান এইট। থ্রি দিয়ে পুরোটাকে গুণ করে নিচ্ছি, root three into two root three সমান six minus root three into two সমান টু রুট থ্রি, এখানে মাইনাস বসে যাচ্ছে। তারপরে four into two root three সমান eight root three plus two into four equals to eight. তারপর এই মাইনাস বসাচ্ছি, এবার রুট থ্রি দ্বারা পুরো অংশটাকে গুণ দিলে আসছে six minus two root three. নিচে দেখো এটা এটা আমরা রুট টু রুট থ্রিকে এ ধরি এবং টু কে বি ধরি, তাহলে দেখো আমাদের সূত্র আসছে A plus B into A minus B. আমরা জানি A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, আমরা সেটাই লিখে নিয়েছি A square minus B square, two root three whole square minus two square. তাহলে দেখো এখন আমরা পুরো অঙ্কটাকে সাজিয়ে পুরো অঙ্কটাকে সাজিয়ে নিচ্ছি, eight root three minus eight plus six. তোমরা চাইলে এখানেই মান বের করে বসাতে পারো, মাইনাস এইট প্লাস সিক্স মান আসবে মাইনাস টু। তোমরা এখানে আবার মাইনাস এইট প্লাস সিক্স না বসিয়ে মাইনাস টু বসাতেই পারো একবারে। Minus two root three minus eight root three plus প্লাসে মাইনাসে মাইনাস এইট মাইনাসে মাইনাসে প্লাস সিক্স মাইনাসে মাইনাসে প্লাস টু রুট থ্রি। এখানেও তোমরা একই কাজ করতে পারো, ডিরেক্ট মাইনাস টু বসিয়ে নিতে পারো। এখানে স্কোয়ার করলে two root three whole square সমান টুয়েলভ মাইনাস টু স্কোয়ার সমান ফোর, তাহলে আমাদের মান আসে মাইনাস ফোর বাই এইট সমান মাইনাস হাফ। আমাদের একশো বাহাত্তর পৃষ্ঠার কাজের সমাধান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং বন্ধুদের সাথে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।